তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনি বুঝতেই পেরেছেন যে wbp কনস্টেবল নিয়োগের যে এক্সাম আসতে চলেছে আগামীতে পিলি এক্সাম, তো সেই পিলি এক্সামের ডেট সম্পর্কিত একটি অফিসিয়াল আপডেট ইতিমধ্যে ইম্পর্টেন্ট নোটিশ হিসাবে কিন্তু উঠে এসেছে। সেটাই ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই কিন্তু উল্লেখিত রয়েছে। তো আজকের ভিডিওটা ক্রিয়েট করছি অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর জন্য। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও টাইটেল থাম্বনেল থেকে যেহেতু ভিডিওটাতে ক্লিক করেছেন, ভিডিওটাতে এসছেন, আপনারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, দীর্ঘ কয়েকদিন ধরে আমরা কিন্তু wbp কনস্টেবল রিলেটেড যে খবরটা পেয়েছিলাম সেখান থেকে জানা গেছিলো যে পুজোর আগেই কিন্তু আপনাদের এক্সাম হতে চলেছে। কেপি কনস্টেবলের এক্সাম অতিক্রান্ত হওয়ার পরেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য wbp কনস্টেবলের এক্সাম ডেট কিন্তু আসতে চলেছে। এরকমই কিন্তু আলোচনা হয়েছিল বা এরকমই কিছু ডিপার্টমেন্টাল আপডেট এসেছিলো সরাসরি পিআরবি থেকে, সেই কারণে বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম। তবে অলরেডি কিন্তু আপডেটে কিছুটা পরিবর্তন এসেছে। ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যমগুলো থেকে আপনারা হয়তো বিষয়টা সম্পর্কে কিছুটা হলেও কিন্তু অবগত হয়েছেন। সব জায়গাতেই কিন্তু বলা হচ্ছে যে wbp কনস্টেবলের এক্সাম ডেট কিন্তু পিছিয়ে গেছে। তো অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটা আপনাদেরকে জানাবো। দেখুন, আপনাদেরকে অফিসিয়াল আপডেট যদি জানাতে হয় তাহলে একটাই বিষয় বলি যে এখনও পর্যন্ত কিন্তু পিআরবি সরাসরিভাবে কিন্তু এই wbp কনস্টেবলের এক্সাম ডেট এখনও সিলেক্ট করেই উঠতে পারেনি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট যদি আপনারা জানতে চান তাহলে এটাই যে এখনও পর্যন্ত কোনো ডেট বা কোনো টেন্টেটিভ ডেট এখনও পর্যন্ত কিন্তু পিআরবি সিলেক্ট করে উঠতে পারেনি wbp কনস্টেবলের এক্সামের জন্য। তো সেক্ষেত্রে আপডেট পিছিয়ে গেল এরকমটা কিন্তু কখনোই বলা যাবে না। তবে আনঅফিসিয়ালভাবে সরাসরি পিআরবির বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে যেটুকু ইনফরমেশন এসেছিলো সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে আমাদের কিন্তু wbp কনস্টেবল নিয়োগের যে পিলির এক্সাম হওয়ার কথা ছিল সেটা কিন্তু মোটামুটিভাবে পুজোর আগেই হয়ে যাওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ছিল। তবে সেই আপডেটে কিছুটা পরিবর্তন কিন্তু এসেছে। আপাতত জানা যাচ্ছে যে নভেম্বরের মোটামুটি মিডিল পজিশনে আপনাদের কিন্তু এক্সামটা হতে পারে। অবশ্যই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম, কিছুটা হলেও কিন্তু আপডেটে পরিবর্তন এসেছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে ইনফরমেশনটা পাওয়া গেছে সেটা হচ্ছে wbp কনস্টেবলের যে এক্সামটা সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে হওয়ার কথা ছিল সেই আপডেটটা কিছুটা হলেও কিন্তু পরিবর্তিত হয়েছে। তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে পিআরবি কোনো ডেট ঘোষণা করেনি, কোনো টেন্টেটিভ ডেটও কিন্তু তারা জানায়নি। তবে আনঅফিসিয়াল সূত্র মারফত পিআরবিতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেখান থেকে জানা গেছে যে অক্টোবরের শেষের দিকে মোটামুটিভাবে কিন্তু এক্সামের যাবতীয় কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে অক্টোবরের মোটামুটি প্রথম দিকে বা মিডিলের দিকে কিন্তু এক্সাম হওয়ার কথা ছিল। তবে এখনও পর্যন্ত যেটুকু খবর পাচ্ছি যে এই সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে এক্সাম হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক অনেকটাই কিন্তু কমে গেছে। আপাতত যে আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পরবর্তীতে কিন্তু আপনাদের নভেম্বরের দিকে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল আলোচনা হয়নি এই বিষয় নিয়ে, কোনো ডিপার্টমেন্টাল মিটিং হয়নি, কোনো টেন্টেটিভ ডেট এখনও পর্যন্ত পিআরবি কিন্তু সিলেক্ট করে উঠতে পারেনি। তো সেক্ষেত্রে আমাদের আর কিছুটা সময় ওয়েট করতে হবে। যতক্ষণ না পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল মিটিং হচ্ছে এই বিষয়ের উপরে ততক্ষণ পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যাবে না। তবে আনঅফিসিয়াল সূত্র মারফত যেটুকু ইনফরমেশন ছিল সেটাই আপনাদেরকে জানালাম। সেপ্টেম্বরের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে এক্সাম হওয়ার কথা থাকলেও আপাতত জানা যাচ্ছে যে নভেম্বরের দিকে এক্সাম হতে পারে। তো পরবর্তীতে যদি আপডেটে আবারও নতুন করে কোনো পরিবর্তন আসে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আপনারা জানেন যে নিয়মিত শুধুমাত্র অফিসিয়াল আপডেটটাই আপনাদের কাছে আমরা পৌঁছে দিই, তো সেই কারণে কোনো ফেক ইনফরমেশন আপনাদেরকে দিয়ে অযথা বিভ্রান্তির মধ্যে ফেলার কোনো ইন্টেনশন কিন্তু আমাদের নেই। তো সেক্ষেত্রে অবশ্যই আপডেটটাকে ভালো করে বুঝে নিয়ে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করতে থাকুন। এটুকুই শুধুমাত্র বলার ছিল আজকের ভিডিওতে। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন এবং পরবর্তীতে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই লেটেস্ট অফিসিয়াল আপডেটগুলো সম্পূর্ণ কনফার্ম ইনফরমেশন আকারে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbp কনস্টেবল সহ আদার্স রিক্রুটমেন্টের কিছু অফিসিয়াল আপডেটের সাথে।